বলুন তো, Bangladesh Football ফেডারেশন এখন কে চালাচ্ছে? প্রশ্নটা শুনে একটু অবাক হচ্ছেন, এটা আবার কেমন প্রশ্ন করলাম। তাবিথ আউয়াল নিজে নির্বাচিত সভাপতি, দেশে আছেন, আবার কে চালাবে? সবই ঠিক আছে ওগুলো, কিন্তু আসলে এখন মূল কাজটা করছেন ফাহাদ করিম। কারণ তাবিথ আউয়াল অনেক ব্যস্ত আছেন, একদিকে বাবার নির্বাচন, জাতীয় নির্বাচন, তারপরে আবার নিজের মেয়র ইলেকশন, এইসব নানান ইকুয়েশন নিয়ে অনেক ঝামেলার মধ্যে আছে। সেই ঝামেলা থেকে খানিকটা রেহাই পেতে ফুটবলের চিন্তা ভাবনাটা আপাতত বেশিরভাগটাই ফাহাদ করিমের উপরে দিয়ে রেখেছেন। আগেও তারা দুজনেই আসলে চালাতেন, অন্যরা নিষ্ক্রিয়, আমরা তো এটা সবাই দেখছি বা দেখেছি। ফলে ফাহাদ করিম আসলে মূল কাজটা করছেন। এখন যেহেতু এরকম একটা অ্যাক্টিং দায়িত্বশীল পদে আছেন ফাহাদ করিম, তার উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলতে চাই। সমালোচনা না, পরামর্শ। সবসময় তো তার সমালোচনা করি। পরামর্শটা কি জাতীয় দল কেন্দ্রিক। Bangladesh Football দল আগামী একত্রিশে মার্চ এশিয়ান কাপ বাছাই পর্বের শেষ ম্যাচটা খেলবে সিঙ্গাপুরের বিপক্ষে। এটা নিয়ম রক্ষার ম্যাচ, আমরা সবাই জানি। সম্ভবত কাবরেরারও শেষ ম্যাচ বলা হচ্ছে, কিন্তু এখনো নিশ্চিত না। তো তারপরে আসলে কি, বছর তো পড়ে আছে অনেক বড়, সেই মার্চের পরে আসলে কি? তো মার্চের মধ্যে ইমিডিয়েট জুনে, মানে বিশ্বকাপের আগে, ওই বিশ্বকাপ মানে বিশ্বকাপ শুরুর ইমিডিয়েট আগে ওই FIFA উইন্ডোতে একটা চার জাতি আমন্ত্রণমূলক Football টুর্নামেন্ট খেলার আমন্ত্রণ পেয়েছে Bangladesh Football ফেডারেশন, সেটা হচ্ছে Maldivs থেকে। কিন্তু এখন পর্যন্ত Bangladesh Football ফেডারেশন কোনো সিদ্ধান্ত নেয়নি তারা অংশগ্রহণ করবে কি করবে না। কিন্তু এই যে সিদ্ধান্ত নেয়নি, সিদ্ধান্তহীনতায় ভুগছে, এর মধ্যে আবার ইন্টারভিউ দেখলাম ফাহাদ করিম সাহেবেরই, যে তাদের মাথায় ঘুরপাক খাচ্ছে যে ওই সময় আমরা এরকম চার জাতি Football টুর্নামেন্ট না খেলে আমরা বেটার দলের সাথে প্রীতি ম্যাচ খেলতে পারি কিনা। এটা হচ্ছে একটা নির্বুদ্ধিতার পরিচয়। যদি আপনারা এইরকম সিদ্ধান্ত নেন যে একটা চার জাতি Football টুর্নামেন্ট বাদ দিয়ে আপনি দুটো প্রীতি ম্যাচ খেলবেন এবং শক্তিশালী দল খুঁজছেন, তো ওই সময় শক্তিশালী দলের বিপক্ষে ম্যাচ না খেলে কত শক্তিশালী খেলবেন বিশ্বকাপে খেলা দলের সাথে? ধরলাম সেটাও আপনারা ম্যানেজ করলেন, কিন্তু ওই দুটো ম্যাচ খেলার চেয়ে বরং এই চার জাতি Football টুর্নামেন্ট খেলাটা Bangladesh ফুটবলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, অর্থবহ হবে। কেন? আমরা সাফ জিতি না অনেক দিন হয়ে গেছে, আর সেই চার জাতি Football টুর্নামেন্ট মিয়ানমারে আমরা জিতেছিলাম এবং দেশের বাইরে সেটাই প্রথম Football টুর্নামেন্ট জেতা মনে মুন্নার সময়, তারপরে আর কখনো জিতিনি। তো এরকম যখন মালদ্বীপে হবে, আমাদের এই সাবকন্টিনেন্টের বা সাফের অধিভুক্ত একটা দেশ, এবং সেখানে অংশ নিচ্ছে Maldivs নিজে থাকবে, শ্রীলঙ্কা হ্যাঁ জানিয়েছে, নেপাল হ্যাঁ জানিয়েছে, Bangladesh হলে হয়ে যায়। Bangladesh এখনো ঝুলন্ত অবস্থায় আছে। তো যদি ওই টুর্নামেন্টে আমরা অংশ নেই এবং ভালো করি, এবং ভালো করার চান্স আছে, কারণ Bangladesh টিমটা ভালো শেপে আছে, Hamza Choudhuy বলি, সমিত সোম বলি, আমাদের আর যারা মোরসালিন, সবাই মিলে আমাদের লোকাল প্লেয়ার, ইভেন ওই জুনে যেহেতু খেলা তখন ট্রেভর ইসলামকেও সম্ভবত পাবো, জায়ান হাকিমকেও হয়তো পাওয়া যাবে। তো এরকম আমরা যাদের যাদের পেতে পারি একটা ভালো দল গড়া সম্ভব, ভালো একটা রেজাল্ট আনাও সম্ভব। তো ওই চার জাতি টুর্নামেন্টে অংশ নিয়ে ওখান থেকে যদি চ্যাম্পিয়ন হওয়া যায়, সেটা কিন্তু Bangladesh এর সার্বিক ফুটবলের জন্যই অনেক ভালো হবে। সঙ্গে আবার সেপ্টেম্বর অক্টোবরে যদি সাফ হয়, সেটারও একটা প্রিপারেশন এবং মানসিকভাবে Bangladesh অনেক বেশি এগিয়ে থাকবে। উন্মাদনাটা যেমন বাড়বে, একই সাথে Bangladesh দল মানসিকভাবেও অনেক এগিয়ে থাকবে। এইটা হচ্ছে প্রেক্ষাপট। এই কারণে ওই রকম কোনো সিদ্ধান্ত না নিয়ে, যে চার জাতি টুর্নামেন্টে অংশ না নিয়ে আমরা প্রীতি ম্যাচ খেলবো শক্তিশালী দলের বিপক্ষে, ওখান থেকে দয়া করে ফাহাদ করিম সাহেবরা সিদ্ধান্তটা Maldivs কে জানিয়ে দিন যে হ্যাঁ আমরা অংশ নেবো। এটা হলে Bangladesh এর ফুটবলের জন্যই ভালো হবে। এখন ওই জুনে যখন অংশ নেবে, মানে তার আগে আপনার কোচ তো ঠিক করতে হবে, সে বিষয়ে কি আসলে আলাপ হচ্ছে? এ বিষয়ে কিন্তু আপনি বা তাবিথ আউয়াল সাহেব মুখ ফুটে এখন পর্যন্ত কিছু বলেনি। যদিও টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান হিলটন সাহেব বলেছেন যে মার্চে ওই সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচই আসলে কাবরেরার শেষ ম্যাচ হবে, সেটা তো আসলে উনার বলা কিছু না। আপনি যদি বলেন দায়িত্ব নিয়ে বা তাবিথ আউয়াল সাহেব বলে, তাহলে সেটা অনেক বেশি তাৎপর্যপূর্ণ বা বোঝা যাবে যে আপনারা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। তো যদি আসলে সিদ্ধান্ত নেন, সে বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিয়ে ভালো একজন কোচ খুঁজে দেন, দায়িত্ব দেন, তাহলে কিন্তু ওই জুনে ওই টুর্নামেন্টে তার আগে যদি প্রীতি ম্যাচ এটা সেটা আপনারা খেলার ব্যবস্থা করতে পারেন, খুবই ভালো। এক হচ্ছে নতুন কোচ খুঁজে একজন দায়িত্ব দেয়া, সেই মার্চের একত্রিশে মার্চের পরে কাবরেরাকে বিদায় দিয়ে। আর একটা হচ্ছে যে মালদ্বীপে চার জাতীয় টুর্নামেন্টে অবশ্যই অংশ নেওয়া উচিত। অংশ নিলে যেটা হবে, Bangladesh এর চ্যাম্পিয়ন হওয়ার একটা ভালো চান্স আছে, সঙ্গে ফুটবল উন্মাদনা বাড়বে, তার সাথে সাফে ওই খেলার আগে সেপ্টেম্বর অক্টোবরে যদি সাফ চ্যাম্পিয়নশিপ হয়, সেটার জন্য কিন্তু আরো বড় উপকার দেবে।